হ্যালো সবাইকে, হ্যালো হ্যালো, অনেকদিন পর লাইভে এলাম দুপুরবেলা। অভিজিৎ লিখেছে হ্যালো। হ্যালো ড্রিম গার্ল, আচ্ছা আচ্ছা আচ্ছা, ড্রিম গার্ল মানে বুঝতে পারলাম না, বুঝিয়ে বলো। বৌদি কেমন আছো তুমি? খুব ভালো আছি, দারুণ লাগছে বৌদি তোমাকে আজকে। দারুণ না, একদম পাগলের বেশে এই সবে জাস্ট চান করে উঠলাম। কি রান্না করছো গো তুমি আজকে বৌদি? আমার রান্না প্রায় হয়ে গেছে, আর একটু বাকি আছে। রান্না প্রায় প্রায় শেষের পথে, আর একটু সামান্য বাকি আছে। ভাবলাম আমার এখানে তো লাইভে আসা হয়ই না, তার জন্য লাইভে এলাম দুপুরবেলা, তাই লাইভে এলাম। হ্যাঁ, ওই লিখেছে ওই, হ্যাঁ বলো কি শাড়ি পরে লাইভে আসবে প্লিজ বৌদি। শাড়ি পরে সবসময় তো হয় না গো ভাই, যেমন দেখো রান্না করতে করতে লাইভে চলে এলাম, সবসময় তো আর সম্ভব হয় না, বুঝতে পেরেছো? সবাই জলদি জলদি জয়েন হয়ে যাও, আমি চলে এসেছি লাইভে। সৌরভ বিশ্বাস হ্যালো, তোমার thank you.
কোথায় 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 আমার সমস্ত বন্ধুরা? চলে এসো লাইভে, লাইভে চলে এসো জলদি জলদি করে। আমি তো চলে এসেছি। আজ কি রাত বড়ি। কার্তিক আহ, দাস বলছে কেমন আছো বউ, কি আহ, হ্যাঁ, কেমন আছো বৌদি? ভালো আছো, তুমি কেমন আছো বলো? কি রান্না হচ্ছে আজকে? রান্না হয়েছে বেতো শাক, আহ উচ্ছে আলু ভাজা, মুসুরির ডাল, টমাটো ধনেপাতা দিয়ে। আজকে নিরামিষ। হুম। কৃষ্ণা মণ্ডল লিখেছে, আহ, কৃষ্ণা মণ্ডল হ্যালো, কেমন আছো? তাহলে এক্ষুনি চলে যাই কেন গো? ও হ্যাঁ, চ- হ্যাঁ চলে এসো, চলে এসো, আ- আচ্ছা চলে এসো। তুমি খুব সুন্দর বৌদি, সামনের মুখ কি সামনের মুখটা একটু ভালো করে দেখাও না। সামনের মুখটা কেন দেখতে পাচ্ছ না?
আর দাদা কি কাজ করে? দাদা কাজ করে, ভিডিওতে দেখে নাও দাদা কি কাজ করে। সবাই দেখো, দেখে ফেলেছে তো বৌদি, সবাই দেখে ফেলবে তো বৌদি, অসুবিধা নেই, কোনো প্রবলেম নেই, দেখলে দেখতে পারে, কোনো সমস্যা নেই। রান্না করছি তো, রান্না দেখার দেখাই তো ভালো না।
কমেন্ট এলে চিনতে পারছো তো? পরিচয় দিলে নিশ্চয়ই চিনতে পারবো, পরিচয় দিতে হবে তাহলে তো চিনতে পারবো, বলো। আমি কিন্তু সুপারস্টার, সে তো জানো তুমি, তুমি সুপারস্টার। আর বৌদি তুমি রাতে ভাত খেও না। সত্যি গো, রাতে না এবার থেকে ভাতই খাবো না, বিশ্বাস করো ভালো লাগে না, এত মোটা হয়ে গেছে, সবাই কথায় মুখের এক কথা, ভালো লাগে না। আর খাবো না গো ভাত।
ঠিক বলেছো, এবারে রাতে ভাতই খাবো না। আর খেও না। আরে ভাই টমেটো খাচ্ছি, টমেটো, টমাটা খাচ্ছি, টমাটা, টমেটো। কৃষ্ণা মণ্ডল লিখেছে কোলে, কোলে মানে বুঝলাম না। বাপ্পা লিখেছে, বাপ্পা মাইতি লিখেছে কোথায় বাড়ি তোমার ফ্রেন্ড? আমার বাড়ি বাপ্পা, তোমার বাড়ি কোথায় আগে বলো, তারপর আমি বলছি আমার বাড়ি কোথায়।
তোমার নাম কি? তোমার কি নামে ডাকবো আমি? আমার নাম পূর্ণিমা। কার্তিক দাস বলছে, বাপ্পা বলছে টমেটো খাওয়ার আয়োজন কি? কি গো? হুগলি জেলা পান্ডুয়া। ও আচ্ছা আচ্ছা, আমার বাড়ি তোমার চব্বিশ পরগনা জেলা, কলকাতা। ঠিক আছে, দেখো আমি এখন এখন যেন আমি কোথায় দাঁড়িয়ে আছি দেখো, জানলার সামনে দাঁড়িয়ে আছি। দেখো জানলার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরের ওয়েদারটা দেখছি। দাঁড়াও তোমাদের একটু দেখাই একটু বাইরের। দেখো আমি এখন প্রকৃত প্রকৃত মানে প্রকৃতির দৃশ্য দেখছি, প্রকৃতির দৃশ্য দেখো কি সুন্দর হাওয়ায় গাছপালাগুলো নড়ছে, মনটা খুশি খুশি লাগছে, তাই না বলো? দেখো আজকে রাত বাড়ি আজকে রাত জানলায় দিকে মাথা ঠেকিয়ে দাঁড়িয়ে আছি। কি ভাবছো এত? কিছুই না গো, তোমার চোখের পাতায় যে সরে না ফ্রেন্ড, তাই। সবাইকে বলবো তোমরা যারা আজকে নতুন নতুন আমার ইউটিউব লাইভে এসেছো, সবাইকে বলবো একটা করে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, পাশে থাকবে।
এটাই তোমাদের বলা যে প্লিজ তোমাদের সাপোর্ট চাই, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি কখনোই এগোতে পারবো না। তোমরা বি তোমরা সাপোর্ট করছো না বলেই কিন্তু আমি ডেলি ব্লগ ভিডিও পোস্ট করছি না। তোমরা সাপোর্ট করো, তোমরা সবাই কমেন্ট করে বলতে থাকো দিদি হ্যাঁ আমি তোমার তোমাদের ডেলি ব্লগ দেখবো, তোমার ডেলি ব্লগ দেখবো, তাহলে আমি রোজ একটা করে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। এর জন্য আমাকে তোমাদের কমেন্ট করে বলতে হবে। বললে না তোমার বাড়ি কোথায়? আমি বললাম তোমার বাড়ি চব্বিশ পরগনা জেলা, কলকাতা। এবার কলকাতার মধ্যে অনেকটা বড় এরিয়া, কলকাতার মধ্যে অনেক জায়গা আছে, তুমি কোথায় চেনো সেটা বলো, তাহলে আমি এখানে ঠিক নাম ঠিক ঠিকানাটা বলে দেবো, ঠিক আছে? তুমি খুব মিষ্টি, এরকম আরও ভিডিও করতে থাকো। অবশ্যই করব, তোমাদের সাপোর্ট পেলে, তোমাদের ভালোবাসা পেলে অবশ্যই ভিডিও করব, আরও এগিয়ে যাও। সবটাই তোমরা তোমাদের জন্য, তোমরা ভালোবাসা দিলে অবশ্যই অবশ্যই এগোবো, শুধু তোমাদের ভালোবাসার জন্য। সম্পূর্ণ দেখি সুন্দরী, কি সম্পূর্ণ দেখি, সম্পূর্ণ দেখি সুন্দরী কে, ক্যামেরাটা টা একটু সামনে রেখে দাঁড়াও। এটা কিন্তু ভুল কথা, আমি কখনো বলিনি যে আমি আমি খুব সুন্দর সুন্দরী, একদমই না। আমি সাধারণ একটা নর্মাল মানুষ, আমি একটা মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করি। তাহলে ভাবো মধ্যবিত্ত মানে যে আমাদের এমনও দিন মানে যায় যে খুবই অভাব অনটনের মধ্যে আমরা থাকি। দিন হয়তো এমন এমন সময় যায় হয়তো, মানে বোঝোই তো না, মধ্যবিত্ত মানে বোঝোই তো, মধ্যবিত্ত মানে খুব অভাবও নেই, আবার খুব কষ্টেও নেই, আবার খুব অর্থও নেই, এরকম ব্যাপার। পুরো একদম মধ্যবিত্ত ফ্যামিলিতে আমরা বিলং করি, যা হয় এটাই আর কি। আরও এগিয়ে যাও সম্পূর্ণ। ও আচ্ছা, এটা পড়লাম তো কমেন্টটা। ও, সম্পূর্ণ বলতে আমি যেমন তেমনই দেখাই, কোনো মানে ও সমস্ত পারি না মুখে মেকআপ টেকআপ ইউজ টিউজ করতে, আমি যেমন তেমনই। তো এতে তোমাদের যদি ভিডিও ভালো লাগে তো দেখবে, যদি না ভালো লাগে তো সেটা আর কিছু করার নেই। যে যদি মনে হয় যে না দেখতে যাই হোক না কেন ভিডিও দেখবো, তাহলে দেখতে পারো, যদি বলো না ঠিক আছে ভিডিও তাহলে দেখতে পারো। যদি মনে হয় না ভিডিও ভালো লাগে ভালো লাগে না তাহলে আর দেখো না। যদি মনে হয় না ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই দেখো, সাপোর্ট করো, সঙ্গে থেকো, পাশে থেকো, এটাই বলবো। তো তোমরা কিন্তু অবশ্যই কিন্তু বলবে তোমাদের কি দুপুরবেলার খাওয়া হয়ে গেছে? আমার যেমন দেখলে তো রান্না করে উঠলাম, খাওয়া এখনও হয়নি, যেহেতু হাজব্যান্ড বাড়িতে আসেনি, আমি এখনই ফোন করব কখন আসবে, তারপরে আমি খাওয়া দাওয়া করব। তো দেখি কখন আসে আমার হাজব্যান্ড। তো চলো tata, bye bye, good night, sorry good afternoon. তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার চলে আসবো কালকে লাইভে। এবার থেকে ভাবছি দুপুরবেলাটাই লাইভটা করব। তোমরা যদি ভালোবাসা দাও, সাপোর্ট করো, তাহলে আমি অবশ্যই অবশ্যই করে রোজই দুপুরবেলা লাইভে আসবো। তো তোমরা সবাই একটু সাপোর্ট করো, সঙ্গে থেকো, পাশে থেকো। খুব সুন্দর লাগে, তুমি বিউটিফুল কি তুমি ফ্রেন্ড? আচ্ছা সেটা তুমি তোমরা কমেন্ট করে জানাবে। আর তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই যারা নতুন নতুন আসছো আমার আমার লাইফে, সবাইকেই বলবো যে একটা করে অন্তত সাবস্ক্রাইব করবে, পাশে বেল বাটনটা ক্লিক করবে, যাতে সবার আগে আমার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। ঠিক আছে, সবাই একটু সাপোর্ট করবে প্লিজ, সবাই একটু সাপোর্ট করবে, সঙ্গে থাকবে। কেন সাপোর্ট ছাড়া তো একা একা পথ চলা যায় না। তোমাদের সাপোর্ট অবশ্যই অবশ্যই দরকার। তোমাদের সাপোর্ট পেলে আমিও কিন্তু মনে অনেক অনেক ভরসা পাবো যে ভিডিও করার কনফিডেন্টটা বাড়বে আমার।
মানে কন হ্যাঁ একদম বাড়বে। তোমরা দেখলে, তোমাদের সাপোর্ট পেলে, ভালোবাসা পেলে অবশ্যই অবশ্যই আমারও ইচ্ছে হবে যে আরও আরও সুন্দর সুন্দর করে ভিডিও তৈরি করি, শুধু তোমাদেরকে শেয়ার করার জন্য, তোমাদেরকে দেখার জন্য, মানে দেখা, তোমরা যদি দেখতে চাও আমার ডেইলি লাইফস্টাইল, আমি কী করে সময় কাটাই, কী করে কী করি, সবটা শেয়ার করবো শুধু শুধু তোমাদের জন্যই। সেটা আমাকে কমেন্ট করে জানাতে হবে। খুব ভালো লাগলো আপনাকে, thank you so much. তোমরাও খুব সুন্দর, তোমরাও খুব সুন্দর সুন্দর কথা বলো, খুব সুন্দর সুন্দর কমেন্ট করো। আমারও খুব ভালো লাগলো তোমাদের সাথে তোমাদের সাথে পরিচয় হয়ে, কথা বলে খুব ভালো লাগলো। তো এখনকার মতন আমি এখানেই লাইফটা এন্ড করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে। আর এভাবেই আস্তে আস্তে বলো, কী বলো তো, আমাদের পৃথিবীতে না, আমাদের পৃথিবীতে সময়টা খুব মানে কম, মানে আমরা খুব কম সময় নিয়ে কিন্তু পৃথিবীতে আগমন করেছি। আমরা মানে আমি ভাবি যেটা, যে এইটুকু সময়টা যদি সবার সাথে যদি আনন্দ করে মিলেমিশে থাকতে পারি, এটাই কিন্তু সব থেকে বেস্ট, তাই না বলো? কেন মানুষের দেখো কোনো নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই, এই আছে আবার এই নেই। এই জন্য এই পৃথিবীতে কম সময়টুকুর মধ্যে আমরা যতটা পারবো মানুষকে সাপোর্ট করতে, তারপরে আনন্দ করে সময় কাটাতে, পরিবারকে সবাইকে ভালোভাবে নিয়ে চলবো, এটাই সবথেকে বড় কথা আমার মনে হয়। তো ঠিক আছে, নেক্সট লাইভে আবার অনেক অনেক ভালো অনেক গল্প করব। তো এখনকার মতন লাইভটা আমি এখানে এন্ড করছি। সবাই দুপুরবেলা খাওয়া দাওয়া করে নাও, যেহেতু এখনও আমার খাওয়া দাওয়া হয়নি। তো সংসার সামলে রাখো, যে গুরুর দায়িত্ব পালন করে খুব ভালো লাগে। Thank you, thank you. আপনার মতন গৃহিণী যেন সকল বাঙালি ঘরে আসে। So thank you, so thank you. সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে। Tata, good afternoon.